পুরীর মানুষ আমি আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বন্দা। রুহুটারে কবজা কইরা আজরাইল আসিবে বইসা, রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব তুইলা, দুই হাতে দুই হাত মিশাইয়া যাইব চলিয়া। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বন্দা। ও আল্লাহ, ও আল্লাহ,
আল্লাহ, আল্লাহ।
আমি এক পাপিষ্ঠ বন্দা। তোমার লীলা, তোমার খেলা, বুঝে না আমার মন পাগেলা তোমার।